আরে হরিপদ, ওরা সবাই এখানে কাজ করছে আর তুই এখানে বসে খৈনি ডলছি, হ্যান্ডেলটা মারবি কখন?
হ্যান্ডেল মেরে কি করবো, মেশিনটা চালু হচ্ছে না।
এর বোকা চোদা, আজকে আমি হ্যান্ডেল মেরে এই জায়গাটায় আছি রে। আমি ওদিকে যাচ্ছি, এসে দেখেন দেখি মেশিনটা চালু হয়ে গেছে।
এ হরিপদ, মালিক তোর মেশিনে চালু করতে হবে, তাড়াতাড়ি মেশিনটা চালু কর।
A few moments later.
কি রে, এখনো তুই মেশিন চালাতে পারিনি?
দূর বালা, আমি আর মারতে পারবো না, তুই মারো। আমার হাত দানা ছেড়ে যাচ্ছে, কখন মেরে মেরে হাত ফাত যন্ত্রণা হচ্ছে আমার।
কি ভালো মিস্ত্রি হয়েছে, আরে হ্যান্ডেলও মারতে পারে না। এই মেশিনটা শুধু মারতে দেখে নে।
মালিককে দিয়ে দুবেলা হ্যান্ডেল মারাচ্ছিস, তো নরকেও স্থান হবে না কালীপদ।